হ্যালো বন্ধুরা, welcome to simple cooking with Moumita. আজকে নিয়ে এসেছি বাচ্চাদের জন্য তাদের ফেভারিট একটা ডিশ, যেটা হলো বার্গার, চিকেন বার্গার। তো বাচ্চা থেকে বুড়ো সবাই ভালোবাসে এই বার্গারটা খেতে, কিন্তু বাচ্চাদের স্পেশালি এই বার্গারটা ভীষণ প্রিয়। তো তার জন্য আজকে আমি বাচ্চাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ভালো টিফিনের রেসিপি। এটা টিফিনেও খেতে পারো, আবার সানডে স্পেশালেও খেতে পারো ব্রেকফাস্টে। তো চলো মারা তাড়াতাড়ি আমরা ঝটপট করে দেখে নিই যে এই বার্গারটা, টেস্টি টেস্টি বার্গারটা আমি কিভাবে বানিয়েছি। তার জন্য আমাদের কিছু জিনিস অর্ডার করতে হয়েছে ঠিকই, কিন্তু বাচ্চাদের জন্য একটা দিন তো করা যেতেই পারে। এরকম ইনভেস্টমেন্ট মাসে একবার তো আমরা করতেই পারি, কারণ ওদেরকেও পড়াশোনাতে আরও মোটিভেট করার জন্য যে আজকে তুই ভালো করে পড়াটা করে নে, তোকে আমি বিকেল দিকে বার্গার খাওয়াবো। তো এরকম তো আমরা করেই থাকি, নিজে বাড়িতে বানিয়ে সেই টেস্টি বার্গার যদি খাওয়ানো যায় তো সেটা অনেকটা হাইজেনিকও, আর ওরা পড়াতে আর একটু ইন্টারেস্টও পায়। তো তার জন্য আমি বাড়িতেই বানিয়েছিলাম এই টেস্টি টেস্টি বার্গার। আর একদিন আমি প্যাটিটাও বানিয়ে দেখাবো বাড়িতে, ভেজ প্যাটি আমি একদিন বাড়িতেও বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি দোকান থেকেই আজকে কিনে এনেছি, যেহেতু আমার হাতে বেশি সময় ছিল না, তাই দোকান থেকে এই প্যাটিটা আমি কিনেছি। এটা চিকেন প্যাটি, এই আইটিসির কোম্পানিটা খুব ভালো কোম্পানি, মাস্টার্সের। তো এই চিকেন প্যাটিগুলো কিন্তু খারাপ নয়, বেশ ভালোই। হুম, বাড়িতে বানাতে গেলে তো একটু টাইম লাগতো, তো বাড়ি বাইরে থেকে কিনে নিলাম। আমি তো এটা ব্লিঙ্কিট থেকে অর্ডার করে নিয়েছিলাম লেটুস পাতা, আর আমার টমেটো কেচাপটা শেষ হয়ে গেছিলো, টমেটো কেচাপও অর্ডার করেছিলাম। বানগুলো আমার বাড়িতেই ছিল, কিনেছিলাম এটা বানানোর জন্যেই। আর এই যে লেটুস পাতাটা অর্ডার করেছিলাম, আর বললামই তো, আর আমি ওই কাটলেটটা মানে প্যাটিটা অর্ডার করেছিলাম। তো এই চিজগুলো আমি আমার বাড়িতেই ছিল। যাই হোক, কিছু উপকরণ ছিল আর কিছু উপকরণ সকালে অর্ডার করে ছিলাম ব্লিঙ্কিট থেকে, দশ মিনিটের মধ্যে দিয়ে চলে গেছে ব্লিঙ্কিট থেকে। এটা কিন্তু খুব মানে সুবিধে হয়েছে আমাদের হাউস ওয়াইফদের ক্ষেত্রে, এই ব্লিঙ্কিটটা দশ মিনিটের মধ্যে আমাদের বাড়িতে এসে পৌঁছে দিয়ে যাচ্ছে খাবার, মানে যা চাইছি তাই। তো যাই হোক, আমি প্রথমে দেখিয়ে দিলাম কি কি করলাম। আর পাউরুটিগুলো কেটে নিলাম ভালোভাবে, নিয়ে কেটে পর আর এই তাওয়াতে কিছুই দিইনি, বাটার টাটার কিছু দিইনি, এমনি প্লেন শুকনো ইয়ে করে আমি সেঁকে নিয়েছিলাম। পাউরুটিগুলো তো অনেক দিনের হয়ে যায়, আমরা তো জানি না কত দিনের পাউরুটি, আর তার জন্য একটু সেঁকে নেওয়াটা মাস্ট বি দরকার, যেহেতু বাচ্চারা খাবে। তো ভালোভাবে সেঁকে নিলাম এপিট ওপিট করে।
ভালোভাবেই সেঁকে নিয়েছিলাম পাউরুটিগুলো। আবার দেখবেন বেশি সেঁকতে গিয়ে আবার পুড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এরপর এই মেয়োনিজটা আমি অর্ডার করেছিলাম, এটা আমার ছিল না বাড়িতে, তো মেয়োনিজটা আমি বার্গার মেয়োনিজ একটু অর্ডার করেছিলাম। তো ভেবে পাচ্ছেন না সকাল সকাল কি বানাবেন, এই কয়েকটা জিনিস অর্ডার করে ঝটপট বানিয়ে আর সবাইকে চমকে দিন, একদম সবাই চমকে যাবে, বাচ্চারাও তো বেশি করে চমকে যাবে যে বাহ, আজকে মা আমাদের জন্য স্পেশাল খাবার বানিয়েছে। তো যাই হোক, আমি সেদিনে আমার ছেলে মেয়ে, মানে আমার ছেলে বিশেষ করে ভীষণ বার্গার খেতে ভালোবাসে এবং ও বাইরে মানে গেলেই বলে মা বার্গার কিনে দাও। তো তার জন্য ওর জন্যেই আমার এটা বানানো। ওকে বলে, আর যেই দেখেছে যে এটা আমি কিনেছি, লেটুস পাতা এসব কিনে এনেছি, মানে ওর সেদিন চেস ক্লাস ছিল রবিবার দিন, তো সেদিন কিন্তু মানে একদম রেগেই গেল সকালবেলায় যে আমাকে এটা সকালে বানিয়ে দিলে না কেন। তো যাই হোক, ওর রাগটা দেখে আবার ঝটপট করে শুরু করে দিলাম এটা বানানো। তারপর আমি বললাম তুই চেস ক্লাসটা সেরে আয়, তারপর তোকে বানিয়ে দিচ্ছি, এসে খাবি। তো ওর সাড়ে নটার সময় চেস থাকে, ও এগারোটার মধ্যে বাড়ি চলে আসে। তো তারপর ও বাড়িতে এসে এটা খেয়েছিল এগারোটার সময়। আসলে সানডে, আবার বাড়িতে আমার বোন এসেছিলো, একটু লেট হয়ে যায় তো সানডেটা, যা বুঝতেই পারছেন ছুটির দিন, একটু লেট, মানে লেট মানে একটু সকালটা উঠতেই লেট, আর সকাল শীতকালে উঠতে লেট হলেই ব্যাস সমস্যা। তো দেখতে পেলেন কী কী দিলাম, প্রথমে বার্গারের মধ্যে মেয়োনিজটা দিয়ে দিলাম, তারপর লেটুস পাতাটা উপর থেকে দিয়ে দিলাম, তারপর একটা চিজের স্লাইস দিয়ে দিলাম, তারপরে একটু পিৎজা সিজলিং দিয়ে দিলাম, আর এই পেরি পেরি মশলাটা যেহেতু আমার ছিল বাড়িতে সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আবার বাজারে দু টাকার কিনতে পাওয়া যায় ম্যাগি মশলার মতো পেরি পেরি মশলা, সেটাও কিনে এনে আপনারা দিতে পারেন, দিলে কিন্তু টেস্টটা ভীষণ দারুণ আসে। আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম উপর থেকে একটু করে টেস্টের জন্য, ঝালের জন্য। ব্যাস রেডি হলো। এবার উপর থেকে এই যে ভেজে ভাজছি প্যাটিটা, এই প্যাটিগুলো দিয়ে দেবো উপর থেকে। আর প্যাটিগুলো কিন্তু সত্যি মানে ভীষণ ভালো কিন্তু, হুম ফ্রোজেন প্যাটি কিন্তু খারাপ নয়, বেশ ভালো এই জিনিসটা। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমি আসলে ফ্রোজেন জিনিস খুব একটা খেতে পছন্দ করি না নিজেই, কিন্তু বাচ্চাদের মন রাখার জন্য মাঝে মাঝে বানাতেই হয়। আমার মেয়ে এই বুদ্ধিটা দিল যে মা আজকে তুমি এইখান এটা কিনেই করো, আজকে তোমাকে বাড়িতে বানাতে হবে না, তাহলে তোমার কষ্টটা একটু কম হবে। আমি বললাম বুদ্ধিটা তো ভালোই, দেখি একদিন বাইরে থেকে কিনেই খাই, আর পরে একদিন বানিয়ে দেখবো। নাহলে আমার বানানোর ইচ্ছেটা ছিল যে প্যাটিটা বাড়িতে বানাবো, সেটা ভিডিও করে দেখাবো প্যাটিটার। কিন্তু মেয়ে যখন বললো, মেয়ের আবদারটাও মাঝে মাঝে শুনতে হয়, তাই শুনলাম সেদিন ওর আবদারটা। কিন্তু একদিন আমি বাড়িতেও বানাবো প্যাটিটা, চিকেন প্যাটি না হলেও আমি ভেজ প্যাটিটা একদিন বানাবো, এটা আমার ইচ্ছে আছে।
এরপর পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম, যেটা বার্গারের সঙ্গে দিতে হয়। আর শসা থাকলে আপনারা শসাও দিতে পারেন পেঁয়াজের জায়গায়। নেক্সট দিন আমি ওদের স্কুলে দিয়েছিলাম, সেদিন শসা পেঁয়াজ দিয়ে দিয়ে দিয়েছিলাম, ওটাও বেশ ভালো লাগে খেতে। এরপর উপর থেকে এই টমেটো কেচাপটা দিয়ে দিলাম আরেকটা বানে। ব্যাস রেডি হয়ে গেল আমাদের একদম টেস্টি টেস্টি বার্গার। আজকে আমার মানে এই টিফিনটা বানাতে বেশি হ্যাপা হয়নি ঠিকই, পাঁচ মিনিটেই রেডি হয়ে গেছিলো। তো দারুণ কিন্তু খেতে লাগছিলো, মানে একবারে আমরা একটা বার্গারের বাইট পুরোটা উপর থেকে নিচ একবারে মুখে ঢুকাতে পারছিলাম না। বাজারে কিন্তু এত বড় থাকে না, বাড়িতে বানানোর এটাই একটা সুবিধা। তো কেমন লাগছে? আমার তো দারুণ লাগছে। সেদিন খেয়েছিলাম, আবার আজকে ভয়েস দিতে গিয়ে আমার আরও লোভ লাগছে, মনে হচ্ছে আবার কবে খাবো। মানে ছেলের সাথে সাথে আমারও ফেভারিট হয়ে গেছে বার্গার। তো যাই হোক, ফেভারিট হলেও প্রত্যেক দিন তো খাওয়াটা ভালো না, মাঝে মাঝে আমরা এরকম মাসে একবার করে খেতেই পারি, বাচ্চাদের করে দিতেই পারি ওদের মানে প্রিয় খাবারগুলো। সেটা যদি বাজার থেকে না কিনে বাড়িতেই বানানো যায়, কিছুটা হলেও স্বাস্থ্যসম্মত হয় সেটা। নিজের হাতে করে বানানোটা বেশি হাইজেনিক মনে হয় আমার কাছে। তো যাই হোক, আজকে এই আমি বানিয়ে দেখালাম আপনাদের সামনে। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর হাইপ অবশ্যই করে দেবেন। আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকটা মা দেখতে পায় আর তারাও যেন বানায় বাচ্চাদের জন্য। তো অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে। আজকের মতো এখানেই আসছি, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোনো দিন, অন্য কোনো সময়। আজকের মতো টাটা।